Hello friends, welcome to my channel love এবিসিটিতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা ইতিমধ্যে আমাদের এই গোল্ড প্লেটের প্রোডাক্টটা দেখতেছেন, তাদের বলতেছি প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি বেল আইকনে ক্লিক করে দিবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা খুব সস্তার মধ্যে ভালো কোনো প্রোডাক্ট খুঁজতেছেন গোল্ড প্লেটের মধ্যে, তাদের জন্য ভালো হবে। তাহলে যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা তারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি আত্মীয় স্বজনের কাছে পৌঁছায় দিবেন। যারা যারা গোল্ড প্লেটের প্রোডাক্টটা নিতে চান তাদের জন্য অ্যাকচুয়ালি অনেক ভালো মানের প্রোডাক্ট হবে। আমাদের কাছে এ টু জেড প্রোডাক্ট পাবেন, গোল্ড প্লেটের, কসমেটিকের যাবতীয় যা যা লাগে সবই পাবেন খুবই সুলভ মূল্যে এবং কি কম বাজেটের মধ্যে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটা শেয়ার করে দেবেন, সুলভ মূল্যে নিতে পারেন।